সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগতম তোমাদের উত্তরপত্রের ক্লাসে। এখন আমরা সপ্তম শ্রেণীর গণিতের উত্তরপত্রটা দেখে নিব। তার আগে আমাদের প্রশ্নটা একটু পড়ে নিতে হয়। তো কাজ একে বলেছে সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি। তো জোড়ায় কাজের একটা নির্দেশনা দেওয়া রয়েছে, যেখানে বলেছে ধরো তোমার বাসার জন্য একটা পড়ার টেবিল বানানোর চিন্তা করছো। টেবিলটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর দৈর্ঘ্য ও প্রস্থ সমান হবে। তো টেবিলটি বানানোর খরচ তুমি তোমার প্রতি মাসের হাত খরচের টাকা থেকে সঞ্চয় করার মাধ্যমে সংগ্রহ করার সিদ্ধান্ত নিয়েছো। সঞ্চয়ের ক্ষেত্রে শর্ত হলো প্রথম মাসে যত টাকা সঞ্চয় করবে দ্বিতীয় মাসে ঠিক তার তত গুণ টাকা সঞ্চয় করতে হবে। এখন ধরে নেই আমি প্রথম মাসে হচ্ছে 3 টাকা সঞ্চয় করলাম, তাহলে দ্বিতীয় মাসে আমাকে এটার সমপরিমাণের গুণ টাকা সঞ্চয় করতে হবে। আমি যদি এখানে 5 টাকা প্রথম মাসে সঞ্চয় করি তাহলে এটার সমপরিমাণের গুণ টাকাটাই হচ্ছে পরের মাসে সঞ্চয় করতে হবে। অর্থাৎ হচ্ছে 5 গুণন 5 হলে 25 টাকা, অর্থাৎ আমাকে দ্বিতীয় মাসে কিন্তু 25 টাকা সঞ্চয় করতে হবে। তো এই ক্ষেত্রে আমাদের এখানে একটা উদাহরণ দিয়েছে যেখানে আমরা এটা দেখতে পাই। তো তোমার সহপাঠীর সাথে আলোচনা করো, তোমরা দুজন প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে তা ঠিক করে নাও। এখন আমরা এটা সহপাঠীর সাথে আলোচনা করে হচ্ছে কি ঠিক করে নিব। তো আমরা ধরে নিতে পারি হচ্ছে 3 টাকা হচ্ছে প্রথম সঞ্চয় করলাম, দ্বিতীয় মাসে হচ্ছে 3-এর 3 গুণ অর্থাৎ হচ্ছে 9 টাকা সংরক্ষণ করব বা সংগ্রহ করব। এটাই হচ্ছে আমাদের অঙ্কের ধারাবাহিকতা। এবার বললো যে প্রথম মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করবে এবং ধারাবাহিকভাবে কয়েক মাস সঞ্চয়ের মাধ্যমে টাকা সংগ্রহ করে টেবিলটি তৈরি করবে। তো টেবিলের দৈর্ঘ্য কত ইঞ্চি হবে, উক্ত টেবিলটি বানানোর সম্ভাব্য খরচ কত, এটা হিসাব করতে হবে এবং প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে এটাও বের করব। কিভাবে পরিকল্পনাটি কাজ করবে তা উত্তরপত্রে ধাপে ধাপে বর্ণনা করো। এ পর্যায়ে আমরা প্রথম প্রশ্নটি দেখে নিব যে আমাদের প্রত্যেকের নিজের খাতায় নিজের কাজগুলো করতে হবে। প্রথমে বলছে সঞ্চয়ের হিসাব ছক আকারে লেখার জন্য। সঞ্চয়ের হিসাবটা আমরা ছকের মাধ্যমে লিখব। তাহলে উত্তরপত্রটাতে আমরা দেখে নিতে পারছি যে আমাদের উত্তরটা কীরকম হতে পারে। তো প্রথমে আমরা বলেছিলাম যে আমরা সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি, এই টপিকের উপরে আমি প্রথম মাসে 3 টাকা সঞ্চয়ের পরিকল্পনা করেছি। আমার সঞ্চয়ের হিসাবে ছক আকারে প্রকাশ করেছি। যেমন হচ্ছে ধরি টেবিল ক্রয় করতে 700 টাকা লাগবে। এখন 700 জায়গায় তোমরা অন্যান্য সংখ্যাও ইউজ করতে পারো। তো প্রথম মাস এবং দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এভাবে আমাদের যত মাস দরকার হবে, টাকা যতক্ষণ না পর্যন্ত আমাদের সঞ্চয়ের টাকার সমান হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের বের করে যেতে হবে। তো আমরা ধরেছিলাম যে টেবিলের ক্রয় মূল্য হচ্ছে 700 টাকা, সেই ক্ষেত্রে সঞ্চয় টাকা হবে আমাদের ডান দিকে আর মাসটা হবে হচ্ছে হাতের বাম দিকে। প্রথম মাসে যদি আমরা 3 টাকা সঞ্চয় করি সেই ক্ষেত্রে দ্বিতীয় মাসে 3-এর 3 গুণ, অর্থাৎ হচ্ছে যে টাকা সঞ্চয় করবো তার সমপরিমাণ টাকাটা হচ্ছে আবার আমরা পরের মাসে কী করবো, আমরা পরের মাসে হচ্ছে সঞ্চয় করব। তো 3-এর সাথে 3 গুণ করলে আমরা পাবো হচ্ছে 9, অর্থাৎ হচ্ছে প্রথম মাসে 3 টাকা ছিল, দ্বিতীয় মাসে 3-এর দ্বিগুণ মানে 3-এর সমপরিমাণ টাকা, অর্থাৎ 3-এর 3 দ্বিগুণ টাকা হচ্ছে আমরা কি করব এখানে সঞ্চয় করব। তাহলে 3 গুণ 3 সমান হচ্ছে 9 পাই। তৃতীয় মাসে হবে এর দ্বিগুণ, অর্থাৎ হচ্ছে দ্বিতীয় মাসের পূর্ববর্তী মাসের চাইতে একটা 3 বেশি হবে। তাহলে এভাবে আমরা চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এইভাবে বের করলে আমরা দেখতে পাই হচ্ছে 729 টাকা পাই, যেটা হচ্ছে আমাদের ষষ্ঠ মাসে চলে যায়। তো পরবর্তী যে প্রশ্নটা রয়েছে, সংখ্যাগুলিকে কি ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যাবে, ব্যাখ্যা দাও।
সংখ্যাগুলোকে ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যাবে, কারণ সংখ্যাগুলো তৈরি হয়েছে কিছু সংখ্যা 3 দ্বারা। নিচের সংখ্যাগুলো ছক আকারে দেখানো হলো। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে যে আমরা একটি অঙ্ক সমাধান করেছি, যেখানে হচ্ছে প্রথম মাস সঞ্চয় এবং সূচকীয়, অর্থাৎ হচ্ছে হাতের বাম দিক থেকে মাস, ডানের মাঝখানে হচ্ছে সঞ্চয় এবং সূচকীয় আকারটা হচ্ছে একদম ডান দিকে। তো প্রথম মাসে ছিল 3, শুধু 3 টাকা, তাহলে 3-এর সূচকীয় পাওয়ার যদি 1 দিই তাহলে 3-এর পাওয়ারে হচ্ছে 1 গুণ করলে 3 একে 3ই হবে। আবার দ্বিতীয় মাসে যদি আমরা দেখি তাহলে 3 ইন্টু 3 পাই সমান হচ্ছে 9, তো 3-এর পাওয়ার যদি 2 দিই তাহলেই কিন্তু 9 পাওয়া যায়। আর তৃতীয় মাসে 3 গুণ 3 গুণ 3 এভাবে আমরা পেয়েছিলাম 27, এটার পাওয়ার যদি 3-এর পাওয়ার 3 দিই তাহলেই কিন্তু 27 পাওয়া যাবে। চতুর্থ মাসে আমরা দেখেছিলাম 3 গুণ 3 গুণ 3, অর্থাৎ হচ্ছে 4টা 3 গুণ করলে আমরা 81 পাই। তো সূচকীয় আকারে 3-এর পাওয়ার 4 দিলে কিন্তু 81 চলে আসে। আর পঞ্চম মাসে আমরা পেয়েছিলাম 3 গুণ 3 গুণ 3 গুণ 3, অর্থাৎ হচ্ছে 5টা 3, এটা গুণ করলে আমরা পেয়েছিলাম 243, আর সেটাকে সূচকীয় আকারে প্রকাশ করলে হয় 3-এর পাওয়ার 5। আর ষষ্ঠ মাসে পেয়েছিলাম 3টা 6, যার মান ছিল হচ্ছে 729, আর সূচকীয় আকারে প্রকাশ করলে সেটা হয় 3-এর পাওয়ার 6। তো এই ছিল হচ্ছে 2 নম্বরের প্রশ্নের উত্তর। এবার আমরা 3 নম্বরটা দেখে নেব। পঞ্চম মাসে তোমার সঞ্চয় টাকার পরিমাণ কত টাকা হবে? এখন পঞ্চম মাসে আমরা দেখতে পাই হচ্ছে যে আমার এখানে উপরের ছকে আমি দেখতে পেয়েছিলাম 243 টাকা। তাই তোমরা যদি এখানে ভিন্ন সংখ্যা দিয়ে করে থাকো তাহলে তোমাদের ভিন্ন উত্তর আসতে পারে, এতে করে সমস্যা নেই, তোমাদের অঙ্কটা সঠিক হবে যদি তোমরা সূচকীয় আকারটা ফলো করে থাকো ঠিক মতো। তো পরবর্তী প্রশ্নটা হচ্ছে যে তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে আর কত মাস সঞ্চয় করা প্রয়োজন হবে? এখন আমার যে পরিকল্পনা ছিল সেটা হচ্ছে টেবিলটি তৈরি করতে মোট 6 মাস সঞ্চয় প্রয়োজন হবে। কেন নয় যে আমরা 700 টাকা সঞ্চয় করার চিন্তা ভাবনা করেছি, তো প্রতি মাসে যদি 300 টাকা, মানে প্রতি মাসে যদি 3 টাকা করে আমি সঞ্চয় করা শুরু করি তাহলে আমার ষষ্ঠ মাসে গিয়ে 729 টাকা, যেটা হচ্ছে আমার টাকার বাইরে চলে যায়। তো বাইরে গেলে হচ্ছে কি আমরা সেটা করতে পারবো। অ্যাকচুয়ালি আমাদের সূচকীয় আকারে প্রকাশ করার সময় কিংবা হচ্ছে আমরা যে পদ্ধতিতে অঙ্কটি করতেছি সেখানে একুরেট সংখ্যাটা মিলে গেলেও দেখা যাবে যে আমাদের মাস সংখ্যাটা মিলে গেছে, আবার যদি না মিলে তাতেও সমস্যা নেই, বাড়তি অংশ থাকতেই পারে। তো এই ছিল হচ্ছে প্রথম ধাপের অনুশীলনী সমাধান। আমরা দ্বিতীয় পার্ট নিয়ে হাজির হচ্ছি খুব শীঘ্রই।